উনি তো ডেয়ারিংলি এখানে বলেন humping. What is the actual meaning of humping? The Chief Minister of West Bengal uttered this type of filthy, bad slang language on the floor of the August Assembly, targeting the leader of opposition. উনি কে? উনি তো 46% ভোট পেয়েছেন ছাপ্পা মেরে মুসলমানের ভোট নিয়ে। 54% ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে 24 সালে। উনি 2 কোটি 75 লক্ষ ভোটারের মালিক, আমরাও 2 কোটি 33 লক্ষ 27 হাজারের সেবক। উনি মানে কি বাঙালি নাকি? বাঙালি হিন্দুরা ওনাকে অল্প ভোট দিয়েছে, আমরা মেজর ভোট পেয়েছি। উনি মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী, তো উনি কে বলার? উনার স্তাবকরা পালন করবেন না, গোটা বাংলা বাঙালি পৃথিবী জুড়ে পালন করবেন। আপনি বুঝতে পারবেন নাকি আইনসভার রেকর্ড থেকে 47-এ 20শে জুন? কোনোদিন বুঝতে পারবেন না। কালকে আমরা করব, ব্যক্তিগত, রাজনৈতিক, সামাজিক, বাঙালি হিসেবে করব। আর পরের বছর 26-এ পশ্চিমবঙ্গ Bjp সরকার হবে, সরকারিভাবে হবে। এবং আগামীকাল গোটা ভারতবর্ষের সব জায়গায়, সব গভর্নর হাউসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধা বিগত দিনে জানায়, আমার আশা কালকেও জানাবে।